তো গাইস ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে গাইস আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা নতুন ক্যারেক্টার দিছে গাইস, ফালতু ক্যারেক্টার না ভালো ক্যারেক্টার গাইস, এটা আজকে আমরা যাচাই করব গাইস। এই দেখো একলাই ইপি বারে গাইস, ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে এসে আরেকটা কিল করে ফেললাম। তো গাইস এই ক্যারেক্টারটার ভালো গুণ হচ্ছে গাইস প্রতি সেকেন্ডে গাইস 2 করে ইপি দেয়। আবার গাইস অনেক সময় গাইস এই ক্যারেক্টারটা গাইস ইপি কাইটাও নেয় গাইস, এটা আমি বুঝলাম না গাইস। এই ক্যারেক্টারটা ইপি কেটে নেয়, মাঝে মাঝে কেটে নেয়, মাঝে মাঝে আবার দেয়। কিন্তু গাইস এই ক্যারেক্টারটা যদি আমরা গাইস অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার যদি গাইস ওরিয়ন নেই, আর গাইস ওই যে একটা কিল করলে যে 100 করে ইপি পাওয়া যায় ওই প্যাসিভ স্কিল ক্যারেক্টারটা নেই, আর গাইস এই প্যাসিভ স্কিল ক্যারেক্টারটা নেই, তাহলে গাইস জোস চলে গাইস। যদিও গাইস এই ক্যারেক্টারটা গাইস আমার মনে হয় গাইস বিয়ার র্যাঙ্কের জন্য যথেষ্ট না, কিন্তু গাইস সিএস এর জন্য গাইস মাস্টার মাইন্ড ক্যারেক্টার হবে একটা গাইস। সিএস এ গাইস রাশ, আমরা যেমন রাশ করি তেমন উড়াধুরা গাইস এটা অ্যাবিলিটিও দেবে গাইস, এই জন্য গাইস সিএস এর জন্য এই ক্যারেক্টারটা গাইস বেটার হবে গাইস। তোমরা দেখতে পাচ্ছ গাইস আমি দুইটা কিল করে ফেললাম গাইস, সামনে একটারে অনেকগুলো ঘর গাইছে, এই যে আরো ঘরগানি দিয়ে মেরে দিলাম গাইস, দেখছো এখন আবার ইপি বাড়তাছে গাইস, অনেক সময় ইপি বাড়ে অনেক সময় কমে। তো গাইস আমার ইপির দিকে লক্ষ্য করছো গাইস, বেগুনি আবার লাল দুই কালার ইপি গাইস। এটা ওরিয়ন আর গাইস এই যে এই ক্যারেক্টারটার নাম জানো কি গাইস, এটা দিছে না এই দুইটার জন্য গাইস হলুদ, হলুদ না তো গাইস বেগুনি পার্পেল আর গাইস লাল দেখায় গাইস। এখানে এই দেখো এই চান্দুরে এমন ঘগ্গানি দিয়ে হেডশট মেরে দিলাম গাইস। এই দেখ এখন দেখো আবার গাইস ইপি কমতাছে গাইস, এটা কোনো কথা? আমার হেলথ গাইস কি আর বলবো গাইস, অকামের সময় গাইস হেলথ কাটে নাই, হেলথ না তো গাইস ইপি কাটে নাই, এখন আবার গাইস বাড়তাছে গাইস, দেখছো গাইস এখন আবার বাড়ে, এই যে আবার কমতেছে গাইস। গাইস এখন নয় কমতেছে গাইস, তখন কি জন্য কমলো এটা তো আমি কিছুই বুঝি নাই গাইস। যাই হোক গাইস ওগুলো কথা বাদ দিলাম গাইস, এখন আমরা ম্যাচের কথা আসি গাইস। এই দেখো এক চান্দু আমারে ঘগ্গানি দিয়ে দিছে প্রায় গাইস, এই যে আবার গাইস গ্রেনেড মেরে দিছে, এটা কোনো কথা হইলো গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।